আলামিন আম্বানি আজকে আমাকে ইফতারের দাওয়াত দিয়েছিল, সাথে তার বাসাতে হাঁসের মাংস খাওয়ার জন্য দাওয়াত দিয়েছিল। কিন্তু বাসাতে খেতে যাওয়ার আগেই ফেসে যাই আমি, মানে আমার পুরো পকেটটাই খালি করে দিয়েছে। ব্যাপারটা বুঝতে পারছেন না তাই না? ওকে, শুরু থেকে শুরু করি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাইকে কেমন আছেন আপনারা? এই যে দেখেন আপনাদের ভাইরাল আলামিন আম্বানি আমাকে ইফতারের ইনভাইট করেছিল। I am so lucky, তাদের সাথে ইফতার করতে পারছি, এটাই তো অনেক। আর আজকের ইফতার মেনুতে ছিল fried rice, chicken masala, vegetable salad, boat, jalebi, পেঁয়াজি, বেগুনি, মহব্বতি শরবত, মুড়ি মাখানো, খেজুর, আরো কয়েক রকম জুস। আর এটা ছিল তারফ রেস্টুরেন্টে, মালোপাড়া, রাজশাহী। চাইলে আপনারাও যেতে পারেন ইফতার পার্টি করতে। বাই the way, ইফতার করার শেষে আলামিনের জন্য সোজা ফার্নিচার মানে গিফট কিনতে চলে যাই। আর এই দিন আমার মনটা অনেক বেশি খারাপ ছিল তা বলার মতো না, কারণটা আর নাই বলি, তবে রোজা মুখে আমার জন্য যেন কিছু মানুষকে হায়না লাগে। কখনো অন্যের ক্ষতি করে বড় হওয়া যায় না, এটা অলওয়েজই মাথায় রাখবেন। যাই হোক, বাদ দিই সেসব কথা, কোনো একদিন বলবো সবকিছু। আজকে বাপ্পির বাসার সোফা সাজানোটা দেখায় আপনাদের। ইদানিং মনে হয় সবার ঘর বাড়ি সাজানোর দায়িত্ব আমিই নিয়েছি। আলামিনের ঘরে তো ফার্নিচার তুলে দিয়েছি, তার আগে বাপ্পির বাসার সোফার কাভার অর্ডার করে দেওয়াটা খুবই জরুরি ছিল আমার জন্য, কারণ সে অনেক দিন ধরে আমাকে কয়েকটা জিনিস বলেই রেখেছিল। তার মধ্যে এই সোফা কাভার একটা। আপনিও কিন্তু চাইলে আপনার মনের মতো করে কাস্টমাইজ করে অর্ডার করে নিতে পারবেন। মায়ের দোয়া হোম টেক্সটাইল ফেসবুক পেজ থেকে এই কাভারটা অর্ডার করে দেওয়া। আপনিও কিন্তু আপনার মনের মতো করে কাস্টমাইজ করে যে কোনো কাভার অর্ডার করে দিতে পারবেন। আপনাদের সুবিধার্থে পেজ লিঙ্কটা আমার ভিডিওর ক্যাপশনে দেওয়া থাকবে। আর এই কাভারটা কেমন হয়েছে কমেন্টে জানাতে অবশ্যই ভুলবেন না। ঘর বাড়ি সাজাতে পারলেও মনের মধ্যে এক অন্যরকম শান্তি কাজ করে, এটাই বাস্তব। বাপ্পির ঘর বাড়ি তো সাজালাম সোফা কাভার দিয়ে, এবার আলামিনের ঘর বাড়ি কি দিয়ে সাজানো যায় বলেন তো? তার এই খালি ডাইনিংটা এখন ভরে যাবে ডাইনিং টেবিল দিয়ে। হ্যাঁ, আমরা এই ডাইনিং টেবিলটা খুঁজে খুঁজে ঘুরে ঘুরে বেছে পছন্দ করে নিয়ে আলামিনের বাসায় নিয়ে চলে আসি। তার নতুন সংসার বলে কথা, এখন অনেক কিছু প্রয়োজন। একটু একটু করে সেও তার সংসার সাজিয়ে নিচ্ছে মাশাআল্লাহ। এই একটু একটু করে ঘর সাজাতে সাজাতেই কিন্তু অনেক বড় একটা সংসার হয়ে যায়। যেমন আমার নিজেরই ছোট্ট একটা টুনির সংসার ছিল, আজ অনেক বড় হয়ে গেছে আপনাদের দোয়া এবং ভালোবাসায়। আলামিনের এই ডাইনিং টেবিলটাও কেমন হয়েছে এটাও কমেন্টে অবশ্যই জানিয়ে দেবেন। আমাদের আলামিন আম্বানির বউ আজকে আমার জন্য হাঁসের মাংস রান্না করেছিল, অ্যান্ড আমার ভর্তা অনেক পছন্দ দেখে সে খুব মজার করে ডাল ভর্তাও করেছিল সাথে। আমি খুব মজা করে পেট ভরে চেটেপুটে খেয়েছি ভাই। খাওয়া দাওয়া শেষ করে একটু রেস্ট নিচ্ছিলাম। সংসার সাজানো কিন্তু এত সহজ কাজ না, সো এটা এখন আলামিন খুব হাড়ে হাড়ে বুঝতেছে। শুধু আলামিন কেন, যারাই জীবনে সংসার সাজিয়েছে বা সাজানোর চেষ্টা করছে তারাই বুঝতে পারবে এর ফিলিংস। একটা জিনিস গড়তে যতটা সময় লাগে, এটা কিন্তু ভাঙতে একদমই সময় লাগে না। বর্তমানে এই সময়ের যত সম্পর্ক আছে দেখলে খুবই ভয় লাগে, তবে আল্লাহর কাছে অনেক অনেক দোয়া করি যেন কোনো সম্পর্কই নষ্ট না হোক। তিলে তিলে গড়ে তোলা সম্পর্ক বা সংসার বা জিনিসপত্র যেটাই হোক না কেন, গড়ে তোলা অনেক কষ্টের।
আর এটাই যেন শেষ অবধি থাকে। সো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।